বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আলোচনা যেটা রাখবো সেটা হচ্ছে সৃষ্টিকর্তার অস্তিত্ব, এটার উপর তৃতীয় আলোচনা। আমরা প্রথম এবং দ্বিতীয় আলোচনায় দেখলাম যে সৃষ্টিকর্তার যে অস্তিত্ব, এটা আমরা আমাদের যুক্তি এবং বিবেকভূত বিচার বিবেচনা ইত্যাদি দিয়ে প্রমাণিত হয় যে সৃষ্টিকর্তা একজন আছেন। এটা নিয়ে কোনো সন্দেহ থাকার কথা নয়। তবে যারা নাস্তিক তাদের একটা প্রশ্ন হচ্ছে, তাহলে সৃষ্টিকর্তা যদি থাকেন তাহলে সেই সৃষ্টিকর্তা আপনারা দেখান। আসলে এই প্রশ্নটা হচ্ছে অবান্তর, কারণ আমরা সৃষ্টিকর্তা না দেখি বরং যে বিভিন্ন কিছু বিশ্লেষণ করে আমরা বলছি যে সৃষ্টিকর্তার অস্তিত্ব রয়েছে এবং তার সাথে দেখা হবে আমাদের এই মহাবিশ্ব ধ্বংসের পর যখন তিনি সমস্ত মানবকুলকে আবার পুনরুজ্জীবিত করবেন তখন তার সাথে দেখা হবে। অতএব যারা বলছেন সৃষ্টিকর্তাকে দেখানোর জন্য, তাদেরকে আমরা বলবো ঠিক আছে, আপনারা অপেক্ষা করেন, যখন সময় আসবে তখন আপনারাও সৃষ্টিকর্তা দেখবেন, আমরাও সৃষ্টিকর্তা দেখব। আমরা বলতে আমরা যারা আস্তিক, যারা ইসলাম ধর্মে বিশ্বাসী, যারা সনাতন ধর্মে বিশ্বাসী, যারা খ্রিস্ট ধর্মে বিশ্বাসী, যারা ইহুদি ধর্মে বিশ্বাসী, সোজা কথা আমরা যারা সৃষ্টিকর্তায় কি বিশ্বাসী, আমরাও মহাবিশ্ব ধ্বংসের পর যখন মানব জাতিকে পুনরুজ্জীবন করা হবে আমরাও যেভাবে দেখব আপনারাও সেভাবে কি করবেন, দেখবেন। এখন আসেন আমরা একটু যুক্তির খাতিরে দেখে নিই। ধরুন যে আমাদের বিশ্বাসটা কি হলো, সঠিক হলো, অর্থাৎ সমগ্র বিশ্ব ধ্বংস হওয়ার পর মানব জাতিকে যখন পুনর্জীবন করা হলো, পুনর্জীবিত করা হলো, আমরা আস্তিকরা যেভাবে সৃষ্টিকর্তা দেখলাম, নাস্তিকরাও সৃষ্টিকর্তা দেখল। এক্ষেত্রে নাস্তিকরা সৃষ্টিকর্তায় অবিশ্বাসী হওয়ার কারণে তাদেরকে চিরজীবন, চিরদিন জাহান্নামের আগুনে তাদেরকে কষ্ট পেতে হবে, যে কথাগুলো আমরা এখন বলে যাচ্ছি। তাহলে আমাদের বিশ্বাসটা যদি কি হয়, সঠিক হয়, অর্থাৎ যথাসময়ে যদি আমরা সৃষ্টিকর্তার সাক্ষাৎ যদি পাই, তাহলে নাস্তিকদের ক্ষতির পরিমাণ হচ্ছে অফুরন্ত। তাদেরকে আজীবন কোথায় থাকতে হবে? জাহান্নামে থাকতে হবে। এবং আমরা তখন পুরস্কার পাব সৃষ্টিকর্তাকে বিশ্বাস করে আমরা সৃষ্টিকর্তার নির্দেশ মতো ওনার গাইডেন্স অনুযায়ী আমরা আমাদের জীবন পরিচালনা করার কারণে সেই রিওয়ার্ডটা আমরা রিওয়ার্ডটা আমরা কার কাছ থেকে পাবো? সৃষ্টিকর্তার কাছে পাবো। আমরা আজীবন জান্নাতে থাকার সুযোগ পাবো। তাহলে ক্ষতির পরিমাণটা কিন্তু নাস্তিকদের বেশি হচ্ছে। আবার ধরুন মনে করেন নাস্তিকদের বিশ্বাসটা কি সত্য, অর্থাৎ আসলে কোনো সৃষ্টিকর্তা কি নাই, তাহলে মৃত্যুর পর নাস্তিকরা যেভাবে মাটির সাথে মিশে যাবে, আমরাও তো মাটির সাথে মিশে যাব। নাস্তিকদের যেভাবে শাস্তি নাই, আমাদেরও কোনো কি শাস্তি নাই। তাহলে কি দেখা গেল? নাস্তিকদের বিশ্বাস যদি সত্য হয়, আমাদের কোনো শাস্তি নাই, নাস্তিকদেরও নাই। আর আমাদের বিশ্বাস যদি সত্য হয়, আমরা পুরস্কার প্রাপ্ত হব, আর নাস্তিকরা চিরজীবনের জন্য জাহান্নামে থাকবে। তাহলে ঝুঁকির পরিমাণটা কার? কোন বিশ্বাসে ঝুঁকিটা রয়েছে? যারা অবিশ্বাসী, যারা সৃষ্টিকর্তায় বিশ্বাসী নয়, তাদের বিশ্বাসে ঝুঁকির পরিমাণটা বেশি। যদি নাস্তিকদের আস্তিকদের বিশ্বাস যদি সঠিক হয়, অর্থাৎ সৃষ্টিকর্তা যদি থাকেন, তাহলে অবিশ্বাসীদের জন্য জাহান্নাম। আর আমাদের ঝুঁকির পরিমাণ কম। যদি নাস্তিকদের বিশ্বাস যদি সঠিক হয়, তাহলে ওদেরও যেভাবে শাস্তি নাই, পুরস্কার নাই, আমাদেরও শাস্তি নেই, পুরস্কার নাই।
দেখা যাক, আমরা সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রেখে আমরা সেইভাবে জীবনযাপন করছি। সময় উত্তর দেবে কে সঠিক কে সঠিক নয়। এখন আসেন, এই যে যারা আস্তিক মানে সৃষ্টিকর্তায় বিশ্বাসী, তাদের হতাশ হওয়ার সম্ভাবনা থাকে না জীবনে। আর নাস্তিকদের হতাশ হওয়ার কি আছে সম্ভাবনা রয়েছে, যার ফলে তাদের ভিতরে আত্মহত্যার প্রবণতাটা কি বেশি। কারণ তারা মনে করে এই যে জীবনটাকে ভোগ করছি, মারা যাওয়ার সাথে সাথে আমি নাই, আমার আর কোনো অস্তিত্ব নাই নাই। এই যে আমি নাই, এই যে সামান্য জীবন, এই যে সুন্দর পৃথিবী, এটা ছেড়ে আমাকে কি করতে হবে, চলে যেতে হবে। এরপর আমার কিছুই নাই, আমার অস্তিত্ব নাই, আমি এই সুন্দর পৃথিবী কখনো দেখতে পারবো না। মানুষ ভোগ করতে করতে যখন সবকিছু শেষ করে ফেলে, তখনই তার ভিতর এই হতাশা চলে আসে, আমার মৃত্যুর পর তার কিছুই নাই, সবকিছু শেষ। আর যারা সৃষ্টিকর্তায় বিশ্বাসী, তারা মনে করে আমার মৃত্যুর পর আরেকটা জীবন আছে, এই জীবনে যদি আমি যিনি সৃষ্টিকর্তা তার গাইডেন্স অনুযায়ী আমার জীবনকে যদি পরিচালিত করি, আমি যদি মানুষের যদি কোনো ক্ষতি না করি, আমি মানুষকে যদি ভালোবাসি, আমি যদি আমার পিতা মাতা আত্মীয় স্বজনের অধিকার যদি রক্ষা করি, আমি যদি কোনো অনৈতিক কাজের সাথে যদি জড়িত না থাকি, তাহলে সৃষ্টিকর্তা আমাকে কি করবেন? পুরস্কার দেবেন। আমি সেই অনন্ত জীবনে আমি সুখী থাকব। এই যে পরবর্তী একটি জীবনের যে একটা প্রত্যাশা, এইটা আস্তিক যারা, তাদেরকে কখনো হতাশ হতে দেয় না। এই যে ইদানিং যে গাজায় এত বোমা হামলা হচ্ছে, এত বোমা বোমা হামলা হচ্ছে, এরপরও সেখানকার মানুষরা হতাশ নয়। যেমন দু হাজার আট বা নয় সালে লরেন বুথ নামক একজন মহিলা সাংবাদিক, তিনি ইসলাম গ্রহণ করেছিলেন ওই গাজায় আসার কারণে। তাদের ইসরায়েলিদের, ইহুদিদের এত অত্যাচার, নির্যাতন, বোমা হামলা এবং খাদ্য অভাব ইত্যাদি থাকার পরও গাজার মানুষের ভিতরে যে হাসি মুখ এবং প্রত্যেকটা কথায় ইনশা আল্লাহ, আল্লাহর উপর ভরসা, এখান থেকে ওনার মনে প্রশ্ন জাগলো, কেন তারা এত প্রশান্ত, প্রশান্তির ভিতরে আছে? ওইখান থেকে লরেন বুথ কি হয়েছেন, ইসলাম গ্রহণ করেছেন। আপনার ইউটিউবে লরেন বুথ সার্চ দিলে সরাসরি ওনার বক্তব্যটা কি করবেন, পাবেন। তাহলে একটা বিষয় আমরা কি করতে পারলাম, বুঝতে পারলাম যে হতাশা কিন্তু আস্তিকদের ভিতরে কখনো কি কাজ কি করবে না। কারণ আমরা তো সবসময় বলি যে কোনো সেকুলার প্রোগ্রামে, আমি সেকুলার প্রোগ্রামের কথা বলছি, আমরা সেকুলার প্রোগ্রামে আমরা বলি যে তুমি স্বপ্ন দেখো, উচ্চমাত্রায় স্বপ্ন দেখো। তুমি যত উচ্চমাত্রায় স্বপ্ন দেখবে ততই তুমি সেই স্বপ্নকে বাস্তবায়ন যখন তুমি করবে তোমার একটা সুন্দর জীবন হবে। আমরা স্বপ্ন দেখার কথা বলি। ঠিক একইভাবে যারা আস্তিকতায় বিশ্বাসী তাদের স্বপ্নটা কিন্তু অনেক উচ্চ স্তরে। তারা মনে করে যে সৃষ্টিকর্তা তাদের পরবর্তী জীবনের জন্য এমন কিছু ব্যবস্থা রেখেছেন যেখান থেকে সে আজীবন সুখী হওয়ার জন্য, আনন্দ পাওয়ার জন্য সমস্ত উপাদানগুলো সে কি করবে, পাবে। আর এই উপাদানগুলো পাওয়ার জন্য তাকে এই দুনিয়ার জীবনে সৃষ্টিকর্তার কিছু নিয়ম বিধি কি করতে হবে, মেনে চলতে হবে। সুতরাং যে উচ্চতর স্বপ্ন দেখায় আস্তিকতা, এবং এই স্বপ্নের ভিত্তিতে যদি কেউ তার জীবন গঠন করে তাহলে এই পৃথিবীতে কিন্তু কি থাকবে, শান্তি থাকবে। আর নাস্তিকদের যেটা, তাদের পরবর্তী জীবনের কোনো আশা নাই, অতএব এই জীবনে যা কিছু পাওনার তাকে কি করতে পেতে পেতে হবে, তার ভিতরে কোনো নীতি নৈতিকতা কি নাই। কারণ আপনি আস্তিক নাস্তিক, আপনি আপনার ভিতরে নৈতিকতা কোথা থেকে আসবে? ভালো কাজ যে আদেশ দেওয়া, মন্দ কাজ থেকে দূরে থাকা, এগুলা সবই এসেছে ধর্মীয় বিধান হতে। আপনি ইসলাম ধর্মের দিকে তাকান, আপনি সনাতন ধর্মের দিকে তাকান, আপনি খ্রিস্ট ধর্মের দিকে তাকান, আপনি ইহুদি ধর্মের দিকে তাকান, ওখান থেকে আপনি দেখবেন সমস্ত নৈতিকতা এসেছে। ওখানে আপনাকে ভালো কাজে উদ্বুদ্ধ করেছে, খারাপ কাজ থেকে দূরে থাকতে আপনাকে বলেছে, আপনার পারিবারিক জীবনের কথা বলেছে, বিবাহ বন্ধনের কথা বলেছে, প্রত্যেকটা ধর্ম অনৈতিক জীবন থেকে দূরে থাকার কথা বলেছে। আপনি যদি নাস্তিকতায় বিশ্বাসী হন, আপনি যদি সৃষ্টিকর্তায় যদি বিশ্বাসী না হন, তাহলে সৃষ্টিকর্তার এই নির্দেশ তো আপনি কোথাও পাচ্ছেন না। আপনি কোনটা নৈতিক আর কোনটা অনৈতিক, কোনটা ভালো কোনটা মন্দ সেটা বুঝবেন কিভাবে? একজন গার্ড ব্যাংকে সে কি করে, আট ঘন্টা সে গার্ড দেয়, সিকিউরিটি গার্ড, আট ঘন্টা গার্ড দিয়ে সে বিশ হাজার টাকা বেতন পেল, ঠিক আছে? আবার মনে করেন ওই বিশ হাজার টাকা বেতন নিয়ে বাড়িতে যাওয়ার পথে চারজন লোক তাকে পথে আটকে অস্ত্রের মুখে ওই বিশ হাজার টাকা নিয়ে গেল। তাহলে প্রথমেই আসেন যে ব্যাংকে চাকরি করার কারণে ওই গার্ডের মাসিক আয় ছিল বিশ হাজার টাকা, আর এই আয় নিয়ে বাড়িতে যাওয়ার পথে কিছু সন্ত্রাসী লোক তার কাছ থেকে অস্ত্রের মুখে বিশ হাজার টাকা নিয়ে গেল। ওই লোকদের আয় এখন কত? বিশ হাজার টাকা। এই দুইটা আয় কি বৈধ হয়? যারা আস্তিকতা বিশ্বাসী, যারা ধর্মে বিশ্বাসী, দেখবেন আপনাদের ধর্ম, আমি ইসলামের কথা বলছি না, সনাতন ধর্ম বলেন, খ্রিস্ট ধর্ম বলেন, ইহুদি ধর্ম বলেন, দেখবেন বলে দিয়েছে কি যে এই যে চারজন যে বিশ হাজার টাকা নিয়েছে এটা অনৈতিক, এটা অধর্ম, ওরা খারাপ কাজ করেছে। এই যে মনে করেন জোর করে টাকাটা নেওয়া যে খারাপ কাজ, এটা আমাদেরকে ধর্ম শিখিয়েছে। যারা নাস্তিকতায় বিশ্বাসী তাদেরকে বলবো, আপনারা কোন দৃষ্টিতে এটা খারাপ কাজ বলছেন? কারণ আমি যদি নাস্তিকতায় বিশ্বাসী হই, আমি বলবো ওই গার্ড কর্মচারী যে ব্যাংকে পরিশ্রম করে বিশ হাজার টাকা কি করেছে, আয় করেছে, এই আয়টা তার যেভাবে পাওনা, ঠিক একইভাবে আসার পথে ওই চারজন লোক অস্ত্রের মুখে তার কাছ থেকে যে বিশ হাজার টাকা কি করেছে, আদায় করেছে, এর আগে তাদের কি করতে হয়েছে, তাদেরকে পরিকল্পনা করতে হয়েছে, তারপর ওই গার্ডকে তাদের ফলো করতে হয়েছে, অস্ত্র তাদেরকে কালেকশন করতে হয়েছে, এরপরে একটা ছক এঁকে তারা অপারেশনটা চালিয়েছে এবং অপারেশন কি হয়েছে, তাদের সফল হয়েছে। তারা চারজন বিশ হাজার টাকার কি হয়েছে, মালিক হয়েছে। এই বিশ হাজার টাকা মালিক হওয়ার জন্য তাদেরকে অনেক চিন্তা ভাবনা পরিকল্পনা করতে হয়েছে। অতএব তাদের সেই চিন্তা ভাবনা পরিকল্পনার পুরস্কার হচ্ছে ওই বিশ হাজার টাকা। এবার আপনি খারাপ বলছেন কেন? কোন ভিত্তিতে খারাপ বলছেন?
কিন্তু আমরা যারা ধর্ম অনুসরণ করি, আমাদেরকে ধর্ম একটা গাইডলাইন দিয়েছেন, সৃষ্টিকর্তা একটা গাইডলাইন দিয়েছেন। জোর করে অন্যের অর্থ নেওয়াটা হচ্ছে একটা অন্যায় কাজ, মন্দ কাজ। এই গাইডলাইন আমরা পেয়েছি আমাদের সৃষ্টিকর্তার মাধ্যমে। নাস্তিক যারা, এই গাইডলাইন আপনারা কোথা থেকে পাচ্ছেন? যদি এই গাইডলাইন যদি আপনারা ব্যবহার করেন, তাহলে সেটাতে আমাদেরটা আপনারা কি করছেন, ব্যবহার করছেন। এই পৃথিবীতে যত নৈতিকতা আছে সবকিছু এসেছে কোথার থেকে? আস্তিকতা হতে, সৃষ্টিকর্তার নির্দেশনা অনুযায়ী কি এসেছে। তারা আবার আপনারা সৃষ্টিকর্তায় বিশ্বাস করেন না। আপনারা যদি এই সমস্ত নৈতিকতার কথা যদি বলেন, তাহলে তো আমরা বলবো আপনারা এগুলা কি করছেন, আপনারা এগুলা যে আমাদের কাছ থেকে কি করছেন, আপনারা ধার করছেন। এই জন্য আমার কথা হচ্ছে যে পরিষ্কার যে সৃষ্টিকর্তা একজন কি আছেন এবং সেখান থেকে কি এসেছে, আপনার নীতি নৈতিকতা সবকিছু এসেছে। আমরা যদি সৃষ্টিকর্তা বিশ্বাসী না হয়ে, আমরা যদি আস্তিক না হয়ে যদি নাস্তিকে যদি কি হই, পরিণত হই। আমি আস্তিক বলতে আমি ইসলামের ধর্মের অনুসারীকে বোঝাচ্ছি, আমি সনাতন ধর্মের অনুসারীদেরকে বোঝাচ্ছি, আমি খ্রিস্ট ধর্মের অনুসারীদেরকে বোঝাচ্ছি, আমি ইহুদি ধর্মের অনুসারীদেরকে বোঝাচ্ছি, আমরা আমি তাদের সবাইকে বোঝাচ্ছি যারা সৃষ্টিকর্তাকে কি করে, বিশ্বাস করে। হ্যাঁ, আমাদের ধর্ম কি ভিন্ন ভিন্ন হতে পারে। যেমন আমি ইসলাম ধর্মের অনুসারী, ঠিক আছে, আমি কেন ইসলাম ধর্মের অনুসারী সেটা পরবর্তী ভিডিওতে আমি কি করব, আমি বলবো, ঠিক আছে। যিনি সনাতন ধর্মের অনুসারী ওনার পক্ষে কি থাকতে পারে, যুক্তি থাকতে পারে, ওনার যুক্তি উনি কি করবেন, দেবেন। তা আমরা যারা আস্তিকতায় বিশ্বাসী, আমাদেরকে সৃষ্টিকর্তার নির্দেশ মতো জীবনযাপন করতে হয় বলে এই পৃথিবীটা এতটা কি সুন্দর হয়েছে। আর যারা নাস্তিকতায় বিশ্বাসী, আপনাদের কাছে কোনো নৈতিকতা কি নাই, কোনো নৈতিকতা আপনাদের ভিতরে কি নাই। যেমন জাস্ট একটা উদাহরণ দিচ্ছি, বিবাহের ক্ষেত্রে খ্রিস্ট ধর্ম বলেন আর ইহুদি বলেন আর সনাতন বলেন আর ইসলাম বলেন, আপন ভাই বোনে কি বিয়ে কি জায়েজ, বা পরিবারের সদস্যের ভিতরে কি বিয়ে কি বৈধ? নিঃসন্দেহে আমাদের ধর্মীয় দৃষ্টিকোণ হতে একটা খারাপ কাজ। কিন্তু এই যে খারাপ কাজটা নাস্তিকদের দৃষ্টিতে কিন্তু খারাপ কাজ নয়, যে দুইজনের যদি মত থাকে তাহলে কি চলবে। অর্থাৎ সমাজের চূড়ান্ত পর্যায়ের অনৈতিকতা কি করবে, সৃষ্টি করবে। এবং দেখবেন যারা সাধারণত একটু বেশ বেশভূষার দিকে তাকালে বোঝা যায়, এবং দেখবেন যে মনে হচ্ছে ওনারা একটু যে বিভিন্ন ধরনের অভ্যাসের সাথে কি জড়িত, ওনারা কিন্তু ওই নাস্তিকতার কি গান কি গান। যাক, সেটা হচ্ছে বিশ্বাস বিভিন্ন জনের কি হতে পারে, ভিন্ন হতে পারে। আমরা সৃষ্টিকর্তায় বিশ্বাসী হতে পারি, ওনারা সৃষ্টিকর্তায় বিশ্বাসী কি নাও হতে পারেন। বিরোধটা এর মধ্যেই, এতটুকুর মধ্যেই সীমাবদ্ধ থাকা ভালো, এর বেশি না। কারণ বিচার করবেন কে? আল্লাহ পাক। বিচারের দায়িত্বটা আপনি কি করবেন? নেবেন না। ওনার মতকে, ওনার মতে ওনাকে চলতে দেন, আপনার মতে আপনি কি চলেন। আজকে এতটুকুই, সবাইকে ধন্যবাদ।